Hello guys, welcome to my channel. আমি প্রবীর হালদার আর তোমরা দেখছো village life with Dipa. তো আজকে এখন বাজে সকাল 10টা আর আমি রেডি হয়ে গেছি কলেজ যাবো বলে। তো হঠাৎ কেন আজকে কলেজ যাচ্ছি, তো তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থাকো, তো জানতে পারবে যে আমি কেন কলেজ যাচ্ছি। তো চলো এখন বেরাই আর বেরিয়ে কথা হচ্ছে। তো এখন বাজে 10:30 আর আমি বেরিয়ে পড়লাম। আর এখন যাব আমি কাকার বাইকে করে আমি রোড পর্যন্ত যাব, তারপর সেখান থেকে অটো করে স্টেশন। তো এই হলো স্টেশন, আমাদের হোটোর স্টেশন। আর স্টেশনে এসে এই টিকিট কাউন্টার সামনে বাঁ দিকে দেখতে পাচ্ছ একটা টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিটটা কেটে আমি চলে আসলাম স্টেশনে প্ল্যাটফর্ম। আর প্ল্যাটফর্ম নাম্বার 2-তে আজকে দিয়েছিল সোনারপুর লোকাল। তো সোনারপুর লোকালে করে আমি চলে যাই কলেজ। তো ওই দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের কলেজ। তো চলো একটু আমি সামনে থেকে দেখাচ্ছি কলেজটা। তো এই হলো আমাদের কলেজ। আর বাইরেটা এখানে একটা ব্যানার দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ তিনটে নাম একসঙ্গে, কারণ এটা ইন্টারন্যাশনাল স্কুল আছে আর ডিএলএড কলেজ আছে আর ল কলেজ, তিনটে একসঙ্গে চলে, তাই ব্যানারে তিনটে নাম তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে থেকে এই রকম।
তারপর আমি আর ভিডিও করিনি রাস্তায়, কারণ আসার পথে এত জ্বর এসেছিলো আমার, তাই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো কলেজে আমি গেছিলাম, আজকে আমাদের অ্যাডমিট কার্ড দিয়েছিল। তোমরা তো যারা আমার রেগুলার ভ্লগ দেখো তারা জানো যে আমার এক্সাম আছে মঙ্গলবার থেকে, মানে 23 জুলাই। তো ওই জন্য আমার আজকে অ্যাডমিট কার্ড দেওয়া ছিল, তাই অ্যাডমিট কার্ডটা আনতে গেছিলাম। আর বাড়িতে এসে ডক্টর দেখানোর পর এখন ঠিক আছে, জ্বরটা কম আছে। তো আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা এখানে শেষ করছি।